হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম পিওর কাতান শাড়ি, মিনাকারি কাতান আছে এখানে অনেক ভালো, মানে এগুলো পিওর কাতান শাড়ি, মাল্টিমিনা কাজ করা। দেখেন একদম রিয়েল সাচ্চা জরি দিয়ে কাজ করা। ব্লাউজটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে, বডিতে কিন্তু মাল্টিমিনা কাজ থাকবে, আর সাচ্চা জরি দিয়ে কাজ থাকবে। আর পিওর শাড়ি, চোদ্দো হাত শাড়ি আপনার হাতের মুঠে চলে আসবে। এত সফট শাড়িগুলো, এক একটা শাড়ির প্রাইস আছে ছয় হাজার পাঁচশো টাকা। তো আজকে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট একটা অফারে দিব Morriom Sharee Ghar এর পক্ষ থেকে, ধামাকা একটা অফারে। তো এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটাও মাল্টিমিনা কাজ থাকবে, আর ডুয়েল কাতান। এগুলো কিন্তু কালারটা হবে দুইটা কালার আসবে শাইনিং। দেখেন পাটটা হবে এটার, ফুল বডিটা মাল্টিমিনা কাজ করা থাকবে। আর ব্লাউজটা দেখেন, ব্লাউজটা এটা দেখেন, এই যে দেখেন ব্লাউজটা কিন্তু গর্জিয়াস হবে, হাতে পিঠে হাতে পিঠে এই বর্ডারটা হবে, আর ফুল বডিতে কাজটা থাকবে। মাত্র পঁচিশশো টাকা এই কাতান শাড়ি পেয়ে যাবেন। তো আমাদের প্রচুর পরিমাণ কিন্তু এই অফারে কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন। আমাদের শপে এসেও দেখে নিতে পারবেন, যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। তো প্রচুর পরিমাণ আমাদের কালেকশন আসছে, এর জন্য আমরা ভাজের উপর দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হলো ম্যাজেন্টার সাথে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট, পাটটা হবে এটার, ফুল বডি ডিজাইনটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। তারপর দেখেন এই একটা শাড়ি, এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে, চারটা পাঁচটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা শাড়ি, পাটটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা কালার, এটা হলো জাম কালার, ডুয়েল কালার, প্রত্যেকটা কিন্তু ডুয়েল কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। তো যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বার অর্ডার করতে পারবেন। ক্যাপশনে কিন্তু আমাদের ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আর যারা শপে আসবেন তারা আমাদের তো যারা আমাদের শপে আসবেন তারা ক্যাপশনে কিন্তু আমাদের ঠিকানাটা দেওয়া আছে, ঠিকানা অনুযায়ী চলে আসবেন। দেখেন এই একটা কালার, ময়ূরকণ্ঠী কালার, প্রত্যেকটা কিন্তু ডুয়েল কাতান শাড়ি। দেখেন প্রচুর পরিমাণ কিন্তু আমাদের কাতান শাড়ি আসছে, এগুলো কিন্তু এক একটা ছয় হাজার পাঁচশো টাকা লাগবে। তো আমরা কিন্তু জানেন Morriom Sharee Ghar কিন্তু সবসময় আমাদের অফার থাকে, তো এইগুলো আপনারা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো যদি আপনারা হোলসেলও আনতে চান পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা লাগবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার অসাধারণ, আর অনেক কালার আছে। প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা কালার, এটা হলো আবার একটু ছোটো ছোটো কাজ, দেখেন একটু ছোটো ছোটো কাজের ভিতরে পাটটা একটু মিডিয়াম হবে, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা কালার, দেখেন প্রচুর পরিমাণ, এটা কিন্তু ডিজাইনটা চেঞ্জ, দেখেন কন্ট্রাস্ট পার হবে আর বডি ডিজাইনটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা শাড়ি ব্ল্যাক রেড, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা শাড়ি, এটা কিন্তু অ্যাশের সাথে আপনি একটু ব্লু শাইনিং, অ্যাশের সাথে ব্লু শাইনিং, প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। আর পাড়টা দেখেন একদম সলিড পার, মানে সফট, অনেক সফট পাড়টা, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা কালার। তো যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন শাড়িগুলো। আর যারা আমাদের শপে এসে দেখে নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসলেই এই ছয় হাজার পাঁচশো টাকার কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা। দেখেন বটল গ্রিন কালার, এগুলো কিন্তু হাতে ধরলে বাস্তবে না দেখলে কিন্তু বুঝবেন না। দেখেন শাড়িগুলো কি, এক একটা শাড়ির প্রায় ছয় হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসে মাত্র পঁচিশশো টাকা।
দেখেন এটার অফার কিন্তু আজকে থেকে শুরু হয়ে যাবে। যারা আজকে আসতে চান চলে আসবেন আমাদের শপে। প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। যারা আসতে পারবেন না তারা স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। দেখেন প্রচুর কালার ডিজাইন, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন ইয়েলো কালার, এটা যদি আপনার ব্রাইডালের জন্য নিতে চান, অনেক আপুর আছে একটু দামি কাতান চাই ব্রাইডালের জন্য, এই শাড়িটা আপনারা নিতে পারেন, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। তো যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সামনে কিন্তু পূজা আছে, আমাদের কিন্তু আপডেট কালেকশনগুলো চলে আসবে। আপনারা আপডেট কালেকশনের ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো এবং আমার ভিডিওটা যখন দেখবেন শেয়ার করে দেবেন। দেখেন প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা কাতান, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। তো আমাদের ভিডিওটা এখানে আমরা শেষ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।